আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে সবারই ঈদ ভালো কেটেছে। আমরাও ঈদে চলে এসেছিলাম আমাদের বোনের বাড়িতে বেড়াতে। আমার বোনের বাড়িতে আমাদের দাওয়াত ছিল, তো এসেই দেখি আমার বোনের সব রান্নাবান্না একেবারে কমপ্লিট। খাসির মাংস রান্না করেছে, এখানে পোলাও রান্না করেছে, আর আলু ভাজি করেছিল, আর এখানে শসা কেটে নিয়েছে। আর আমাদের যেতে যেতে একেবারে সন্ধ্যা হয়ে গিয়েছিল প্রায়। তো আমরা রাত্রের খাবার খেয়েছিলাম। তো ওগুলো সব কিছু ভিডিও করা হয়নি, কারণ প্রচণ্ড গরম পড়েছে, এই কারণে কোনো জায়গায় একেবারে টিকা যাচ্ছে না। সবাই শুধু ফ্যানের নিচেই থাকতে বেশি পছন্দ করছে। তো আমি রান্না করেছিলাম এখানে হচ্ছে মাছ দিয়ে কলা দিয়ে। তারপরে সবাই আমরা কচু ঘন্ট খেতে চেয়েছিলাম, আর সবাই আমাকেই রান্না করতে বলেছিল। এখানে রুই মাছ দিয়ে হচ্ছে কচু শাক রান্না করছি। তো সবাই আমরা চার বোন, আমরা তিন বোন এক জায়গায় হয়েছিলাম, শুধু আমার বড় আপা আসেনি। আর আমরা তিন বোন, আমার যে বড়, আমার 3 নাম্বার বোন, ওই বোনের বাসায় গিয়েছিলাম। তো আম মাখা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি বলছিলাম সবাই মিলে যে আম মাখা করে খাই। তো আমার বোনের মেয়ে এখানে হচ্ছে কাঁচা পাকা আম মিলে মাখাচ্ছে। এখন তো আর তেমন কাঁচা আম পাওয়া যায় না, গাছ থেকে পেরে এনেছে, তাই এই অবস্থা। তো সব কিছু দিয়ে আম মাখিয়ে সবাই মিলে গোসলের আগে খেয়ে নিয়েছিলাম। খুব ভালো লেগেছিল, টেস্টি হয়েছে অনেক। তো গ্রামে আসলে আমরা কিন্তু এরকম করে সবাই মিলে একসাথে আম মাখা খাই আর অনেক মজা করি। তো এখানে রান্না বান্না হয়ে গেছে, কলা দিয়ে রুই মাছ রান্না, কচুর শাক ঘন্ট, আর দুই রকমের ভাজি করা হয়েছিল, করলা আলু ভাজি আর পটল আলু ভাজি। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে আর আমি বেড়াতে এসেছি, তো সেখান থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি কি কি খাবার দাবার খেয়েছিলাম। খুব বড় করে ভিডিও করা সম্ভব হয়নি, কারণ প্রচণ্ড গরম। তো আজকে আমরা চলে আসব। তো সবাই কচু লতি খেতে চেয়েছিল, এখানে কচুর লতি রান্না করছে আমার মেজো বোন। কচুর লতি দিয়ে রুই মাছ ছোট ছোট করে কেটে ভেজে নিয়েছে। তারপরে কচুর লতি হচ্ছে ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে রুই মাছগুলো দিয়ে একেবারে শুকনো শুকনো করে চচ্চড়ি করে নিয়েছে। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি ছিল। আর মাছ মাংসের চেয়ে কিন্তু এগুলো খাবার খেতে অনেক ভালো লাগে। আর এখানে আমার বোন রান্না করেছিল হচ্ছে চীনা হাঁসের মাংস। যদিও কেউ মাংস খেতে চাচ্ছিল না আর, তারপরে মাংস রান্না করেছিল। আর সাথে করেছিল অনেকগুলো ডিম ভুনা। আমরা একসাথে প্রায় 15-16 জন হয়েছিলাম। তো খেতে খেতে ডিম হচ্ছে কমে গেছে এখানে, এর আগে আরও বেশি ছিল। আর আমার বোন আমাদের বাড়িতে আবার দিয়ে দেওয়ার জন্য পাকান পিঠা বানিয়েছিল। পিঠাগুলো অনেক টেস্টি ছিল। আর এখানে তালের পিঠা। তো বোনের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়ার কমতি ছিল না। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।